Hello, welcome to my YouTube channel. তো আজকে আমি বানিয়ে দেখাবো খুবই টেস্টি একটি রেসিপি, সেটা হচ্ছে সয়াবিন আর আলু দিয়ে হচ্ছে কষানো, যেটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে আর সেটা খেতে খুবই টেস্টি হবে, মজাদার হবে।
তুমি লেখো। ই হবে ই।
তো কীরকম করে করব আমি তো তোমাদেরকে দেখাচ্ছি।
এটা আমি বলে দিলে ভালো করে লিখবে, এই লিখতে হবে।
তার জন্য আমি নিয়েছি এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আমি একটা টমেটো কুচি, আর নিয়েছি এখানে হচ্ছে কিছু রসুন, একটা কোয়া ছাড়ানো রসুন,
সুন্দর করে লিখবে, তেরা তেরা লিখবে না।
নিয়েছি কিছু আলু সেদ্ধ করে ওটাকে আমি ভেঙে নিয়েছি, কারণ জিনিসটা একটু গ্রেভি টাইপের হবে, তার জন্য আমি এটাকে ভেঙে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে সয়াবিন,
এটা কি হইলো? এটা এটা কেন
আমি এখানে সয়াবিন ব্যবহার করেছি। এই যে সয়াবিন, এই সয়াবিনটি আগে একটু গরম জলে হচ্ছে ভিজিয়ে নিয়ে এটাকে চিপে ভালো করে যাতে জলটা, যাতে যে সয়াবিনের মধ্যে জলটা যাতে না থাকে, সেই জলটাকে আমি বের করে নিয়েছি।
লেখাটা পরিষ্কার রাখবে, বললাম না, লেখা লেখাটা পরিষ্কার রাখবে, সাদা দাগের উপরে, মানে এখানে দাগের উপরে।
তো এখন আমি ফার্স্ট কি করব, কড়াইটা গরম করে এই সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। আর মশলা কি কি লাগবে,
হ্যাঁ, আর অল করবে না, খেলা বন্ধ করে দিবে।
মশলা তো লাগবে হচ্ছে একটু হচ্ছে জিরে লাগবে, অল্প একটু ধনে, আর নিয়েছি আমি পেস্ট, এখানে মিক্সারে পেস্ট করেছি আমি, এখানে আছে একটু আদা আর পেঁয়াজ, ব্যাস এইটুকুই লাগবে, আর কিছু লাগবে না। তো ফার্স্ট হচ্ছে আমি এটাকে হচ্ছে করে নিচ্ছি। সয়াবিনটাকে ফার্স্টে আমি হচ্ছে ভেজে নিব, একটু হালকা করে আমি সয়াবিনটাকে ভেজে নিব।